Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে Monorix মাইনিং অ্যাপসের খুবই এক্সক্লুসিভ আপডেট শেয়ার করতেছি। অর্থাৎ আজকে আমি আপনাদের সাথে যে আপডেট শেয়ার করতেছি, এখানে দেখেন তারা অলরেডি কিন্তু একটা কথা বলছে, টোকেন ডিস্ট্রিবিউশন টাইম 30 23 29, অর্থাৎ আজ থেকে আর 30 দিন 23 ঘন্টা 29 মিনিট পরে আপনি কিন্তু Monorix থেকে সরাসরি উইথড্র করে এখান থেকে আপনি বাই সেল করে একটা পেমেন্ট নিতে পারেন, ঠিক আছে। আর সবচেয়ে আরও একটা আকর্ষণীয় বিষয়, এই মনোরিক্সের এমআরএক্স কয়েনটা কিন্তু অলরেডি লিস্টিং এবং বাই সেল চলতেছে, সেটা কিন্তু BingX এক্সচেঞ্জে, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু এক একটা এমআরএক্স টোকেনের ভ্যালু কিন্তু 0.308-এ চলে গেছিলো, আর বর্তমানেও কিন্তু এখানে বাই সেল প্রাইসটা কিন্তু 0.3028-এ এখানে বাই সেল হতে আছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন এটা কিন্তু খুবই একটা এক্সক্লুসিভ প্রজেক্ট, যার কারণে কিন্তু আপনারা এখান থেকে ভালো একটা প্রফিট সবাই গেইন করতে পারবেন, ঠিক আছে। তো এটা তো আমি আপনার সাথে দেখাই দিছি। তো এখনও যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন নাই তারা আসলে এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন, কেননা এখানে কিন্তু মাইনিংটা এখনও লাইভ আছে। অর্থাৎ এটা কিন্তু প্রথম ভার্সন 1 ছিল, সেই ভার্সন 1টা তারা শেষ করে দিচ্ছে, এখন কিন্তু ভার্সন 2-তে মাইনিং হচ্ছে, ঠিক আছে। তো আপনারা কিন্তু অবশ্যই যারা পার্টিসিপেট করেন নাই ভার্সন 2-তে এসে মাইনিংটা করবেন। মাইনিং করে আপনি যতটুকু এই 30 দিন 23 ঘন্টার ভিতরে নিতে পারেন সেটাই কিন্তু আপনার সম্পূর্ণ ফ্রিতে একটা বেনিফিটেড হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে এটা দেখাচ্ছি না, আজকে এটা নিয়ে অনেকগুলো আপডেট আছে। আপনারা কিন্তু অনেকেই কোশ্চেন করতেছেন ভাই এটার আপডেট কি। তো প্রথম আপডেট হয়েছে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল যদি আসেন, এখানে কিন্তু তাদের কমিউনিটি ডে বাই ডে বেড়েই চলেছে, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু 116K হয়ে গেছে, আর এটা কিন্তু একটা ভেরিফাইড টুইটার চ্যানেল, ঠিক আছে। এগুলো আপনারা এগুলো আসলে সবাই বুঝতে পারেন। বাট এটার আর একটা গুরুত্বপূর্ণ পার্ট আছে, এটা নাকি ভবিষ্যতে তারা বাইবিট এক্সচেঞ্জ এবং তারা নাকি বাইন্যান্সেও লিস্টিং করবেন। আমি আপনাদের সাথে সেই জিনিসটা একটু লাইভে দেখানোর চেষ্টা করতেছি, এই বিষয়ে তারা আসলে কি আপডেট দিয়েছে, ঠিক আছে। তো আমি যদি ওনাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যাই, তো এখানে আসার সাথে সাথে এখানে আমি কিন্তু মনোরিক্সের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে চলে এসেছি। এখানে কিন্তু তারা প্রথমে একটা স্ক্রিনশট দিচ্ছে যে এখানে কিন্তু BingX এক্সচেঞ্জে এত পার্সেন্ট তারা প্রফিট দিচ্ছে মানুষকে, এটা কিন্তু তারা এখানে বলছে, ঠিক আছে। তারপর এখান থেকে একটু স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু তারা আরেকটা পোস্ট লাগাইছি। এখানে দেখেন কি বলছে, less than 24 hours for listing on BingX, অর্থাৎ এখানে দেখেন তারা কি বলছে follow us with the purse, অর্থাৎ এখানে দেখেন কি বলছে বাইন্যান্স আছে। আপনি যদি এখানেটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে বাইন্যান্সের স্কোয়ার থেকেও কিন্তু তারা একটা টুইট মুইট কিংবা তারা একটা নোটিশ এখানে দিয়ে রাখছে, ঠিক আছে। ভবিষ্যতে এটা বাইন্যান্সের লিস্টিং হতে পারে, এটা আসলে বর্তমান সময়ে অসম্ভব বলে কোনো কথা না, ঠিক আছে। বাইন্যান্সের লিস্টিং হবে কিনা এটা জানি না, বাট এখান থেকে দেখেন যে বাইন্যান্সের স্কোয়ার থেকেও তারা কিন্তু এই Monorix সম্পর্কে একটা পোস্ট করে রাখছে, ঠিক আছে। এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। তো প্রজেক্টটা কোন দিকে যাচ্ছে সেটা আমি ভালো জানি না, বাট এটা কিন্তু ভালো কিছু করবে। তারপরে যে কয়েন মার্কেট ক্যাপ, এখানেও কিন্তু তারা কয়েন মার্কেট ক্যাপেও তারা কিন্তু এই BingX নিয়ে কিছু পোস্ট হোস্ট করে রাখছে, ঠিক আছে। এখানে কিন্তু তারা ভবিষ্যতে খুব তাড়াতাড়ি কয়েন মার্কেট ক্যাপেও লিস্টিং করে ফেলবে। এটা কিন্তু একটা প্রজেক্টের জন্য খুবই ভালো একটা ব্যাপার স্যাপার আছে। তো আমি আপনার সাথে আরও যে সমস্ত এক্সক্লুসিভ আপডেট আছে, এই যে বেনজিংয়ে আছে, বেনজিংয়েতে আমরা মূলত 2018 সাল 19 সালে কিন্তু বেনজিংয়ে একটা কাজ করছিলাম, এটাও কিন্তু এক ধরনের সোশ্যাল মিডিয়ার মতন কাজ করে, ঠিক আছে। কয়েনপিডি আছে, এটাও কিন্তু তারা এই Monorix নিয়ে তারা কথাবার্তা বলছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু ধামাকা, এরা কিন্তু বসে না, এরা কিন্তু ডে বাই ডে কাজ করতে চলেছে, ঠিক আছে। তো আমি আপনার সাথে এই জিনিসটা দেখাবো না, আমরা এখান থেকে কেন পেমেন্ট পেয়ে না সে ব্যাপারে কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট আছে, আমি আপনার সাথে একটু দেখাই দিছি।
তো এখান থেকে যদি স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে করতে দেখেন এখান থেকে আমি একটা সাথে দেখাচ্ছি, দেখেন এখানে তারা 22 তারিখে কিন্তু এখানে একটা টুইট করছে, ঠিক আছে। এই 22 তারিখে টুইটে দেখেন এখানে তারা কি বলছে যে Monorix, এখানে দেখেন কি বলছে রেডি ফর সেকেন্ড ফেজ, অর্থাৎ এখানে দেখেন কি বলছে লিস্টিং গ্লোবাল। এখানে একটা ক্লিক করেন, এখানে দেখেন তারা কি বলছে বাইবিট এক্সচেঞ্জে তারা কিন্তু লিস্টিং করবে, ঠিক আছে। এই বাইবিট এক্সচেঞ্জে লিস্টিং করার আগে আমাদেরকে নাকি এখান থেকে তারা পেমেন্টটা দেবে। তো তারা যদি সত্যিকার অর্থে বাইবিটে লিস্টিং করে সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে ভালো পরিমাণে একটা পেমেন্ট পাবো, সেটা কিন্তু আমরা নিশ্চিত বলতে পারি, ঠিক আছে। তাছাড়া আপনি যদি এখান থেকে মাইনিং অ্যাপসের ভিতরে আসেন, তো মাইনিং অ্যাপসের ভিতরে আসার সাথে সাথে আপনি যদি এখান থেকে ওয়ালেটে ক্লিক করেন, ক্লিক ওয়ালেট, তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যদি উড্ডোতে ক্লিক করেন, ক্লিক উড্ডো, উড্ডোতে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন একটা কথা বলছে, sorry you can withdraw after 30 days before the Bybit listing, অর্থাৎ এখানে তারা স্পষ্ট এই কথাটা বলে দিচ্ছে যে বাইবিটে লিস্টিং হওয়ার আগে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো যদি এটা বাইবিটে লিস্টিং হওয়ার আগে উইথড্র দেয় আর এটা যদি সত্যি সত্যি বাইবিটে লিস্টিং হয়, তাহলে এখানে যে রেটে বাইসেল হতে আছে সে রেটে কিন্তু আপনি এখান থেকে কোনোভাবেই এটা পাবেন না। এটা কিন্তু ভবিষ্যতে বিপুল পরিমাণে একটা পাম্প করবে। এখান থেকে যে 0008 আছে এটা কিন্তু ভেঙে এখান থেকে কিন্তু 001-এ চলে আসবে, এটা কিন্তু অনায়াসেই বলা যায়, ঠিক আছে। তো যাই হোক, এটা আমি আপনাদের সাথে একটা এক্সট্রা বাই সিগন্যাল দিয়ে গেলাম। আপনাদের যাদের আসলে BingX এক্সচেঞ্জের অ্যাকাউন্ট আছে তারা কিন্তু এখান থেকে বাই সেলও করতে পারেন, ঠিক আছে। তো এখন আমি আপনাদের সাথে অনেকের একটু কোশ্চেন আছে যে আমরা এখান থেকে পেমেন্ট পাই নাই কেন। তো যারা আসলে সমস্ত আপডেট ফলো করে না তাদের জন্য আসলে আপডেটটা দিয়ে দিচ্ছি। তো আমি আপনাদের সাথে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলে আবার একটু নিয়েছি। দেখেন আমি কিন্তু আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি। তো এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করি, ঠিক আছে, আমরা কেন পেমেন্ট পাই এবারে কিন্তু একটা এখানে ভোটিং হয়েছিল, ঠিক আছে। এখান দেখেন এই যে 5 দিন আগে কিন্তু এখানে একটা আপডেট দিয়েছিল, দেখেন কি বলছে, should we extend the mining period due the high demand for new user, অর্থাৎ এখানে দেখেন তারা কি বলছে ফর 1 মান্থ এখানে কিন্তু 62% পড়ছে, নোপিতে কিন্তু 38% পড়ছে, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের সাথে এই ভোটটা নিয়ে একটা টেলিগ্রামে পোস্ট করেছিলাম, আপনারা সবাই কিন্তু নোপিতে ক্লিক করবেন। বাট নোপিতে সবাই করার পরও কিন্তু এখান থেকে হঠাৎ করে কারা কারা যারা নতুন ইউজার, যারা প্রজেক্ট সম্পর্কে জানতো না, তারা কি করছে এখান থেকে কিন্তু এই উপরেরটা ভোট দিছে, যার কারণে কিন্তু আমাদের এখানে 1 মাস এখন মাইনিং করতেছে, ঠিক আছে। তো কোনো সমস্যা নেই, 1 মাস পরে যদি আমাদের এখান থেকে পেমেন্ট দেয়, যেহেতু এখানে একটা টাইম কাউন্ট শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা পেমেন্ট পাবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, যারা এখনও Monorix প্রজেক্টটাতে পার্টিসিপেট করে না তারা কি এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন। আমি আপনার সাথে শর্টকাটে সেই জিনিসটা দেখা দিছি, কারণ Monorix প্রজেক্টটাকে যে মিস করা যাবে না, যেহেতু অলরেডি কিন্তু এটা বিং এক্সচেঞ্জে লিস্টিং এবং বাইসেল চলতেছে। আমি বারবার আপনাদের সাথে এই জিনিসটা দেখাচ্ছি যাতে আপনারা এই প্রজেক্টটাকে কেউ মিস না করেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই Monorix প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য এবং এখানে মাইনিং করার জন্য আপনারা অবশ্যই কী করুন, আমার ভিডিও ডিসক্রিপশন চেক করুন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি জয়েন্ট লিঙ্ক দিয়ে রাখবো, ঠিক আছে। তো আপনি কি করবেন সরাসরি সেখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার এই FREE INCOME 24 এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে হতে আমি কিন্তু এখানে কয়েকটা স্ক্রিনশট দিচ্ছি, এখানে কিন্তু যে টাইম কোড আছে এরকম কিন্তু একটা স্ক্রিনশট পাবেন। তাছাড়া এখানে কিন্তু এটা যে লিস্টিং হয়েছে এখানে কিন্তু বর্তমান কোন প্রাইস রয়েছে এটারও কিন্তু একটা স্ক্রিনশট দিয়েছি, আপনারা এগুলো দেখে নেবেন। তাছাড়া এখানে কিন্তু আরও একটা স্ক্রিনশট দেওয়া আছে ওয়ালেটের, আপনারা কিন্তু এগুলোও দেখে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আমি কিন্তু এখানে বলেছি Monorix ভুবন কোপানো প্রজেক্ট উডো টাইম কাউন্টিং, তারপর এখান থেকে আমি কিন্তু বলেছি অলরেডি BingX এক্সচেঞ্জের লিস্টিং এবং বাইবিট এক্সচেঞ্জে তারা অতি তাড়াতাড়ি লিস্টিং করবে এবং বাইন্যান্সও ভবিষ্যতে লিস্টিং করতে পারে, খেলা হবে, ঠিক আছে। প্রজেক্ট কিন্তু খুবই রিয়েল প্রজেক্ট।
আর এখানে দেখেন এখানে কি বলছি Monorix জয়েন্ট লিঙ্ক, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এই মনোরিক্সে জয়েন করার সমস্ত তথ্য এখানে নিয়ে আসবে। আপনি কিন্তু এখান থেকে এই mrx টোকেনটা আমরা বেসিক্যালি পাচ্ছি, আর এখান থেকে আপনি জয়েন করতে পারেন, জয়েন্ট লিঙ্ক দেওয়া আছে। তাছাড়া এখানে কিন্তু সমস্ত আপডেট কিন্তু এখানে দেওয়া আছে, এখানে জয়েন ভিডিও দেওয়া আছে, তাছাড়া এখানে wallet connect সমস্ত আপডেট কিন্তু এখান থেকে আপনি এই প্রত্যেকটা ক্লিক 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 অপশনে ক্লিক করলে আপনি কিন্তু পাই যাবেন, ঠিক আছে। আর যে BingX listing buy sell, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে নিয়ে যাবে, ঠিক আছে। আর আপনারা যদি এই Monorix টোকেনটাকে এই BingX এক্সচেঞ্জে বাই সেল করতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু নিচে একটা অপশন আছে, এই যে BingX sign up link, আপনারা অবশ্যই কিন্তু এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু অবশ্যই এই BingX এক্সচেঞ্জে সাইন আপ করাটা লিঙ্ক পাবেন, ঠিক আছে। তো এটা আমি আপনার সাথে শেয়ার করছিলাম 19 জুন। তো দেখেন আমি কিন্তু এখানে এই যে BingX এক্সচেঞ্জের সাইন আপ লিঙ্ক আছে, এই লিঙ্ক থেকে আপনারা বেসিক্যালি সাইন আপ করবেন। আর এখানে একটা রেফার কোড আছে, আপনি কিন্তু অবশ্যই রেফার কোডটা ইউজ করবেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনারা BingX এক্সচেঞ্জে যদি বাই সেল করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে কেওয়াইসিটা করে নিতে হবে, ঠিক আছে। কেওয়াইসি করবেন, টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করবেন, এগুলো কিন্তু সবাই মাইট বি করবেন। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে এখানে এগুলো আর দেখাচ্ছি না। তো এখন যারা পার্টিসিপেট করেন তারা অবশ্যই কী করবেন, এখান থেকে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে যাবেন, তারপর এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, জয়েন্ট লিঙ্কে ক্লিক করুন। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে লেটস গোতে ক্লিক করুন। তো লেটস গোতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা খোলা যাবে, আপনি এখান থেকে ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করবেন, ঠিক আছে। একেবারে 100% রিয়েল একটা প্রজেক্ট, কেউ মিস করে না, যেহেতু অলরেডি এটা BingX এক্সচেঞ্জে লিস্টিং হয়ে গেছে এবং ওনাদের কিন্তু কমিউনিটি খুবই ভালো এবং এটা ভবিষ্যতে বাইবিটে লিস্টিং হবে, তারা নাকি ভবিষ্যতে বাইন্যান্সের লিস্টিং হয়ে যাবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনার কাছে যদি পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকে, আমি আপনাদের সাথে একেবারে এক্সট্রা কথা বলে দিচ্ছি, এটা কিন্তু আমি আপনাদের সাথে ভিডিওর কোনো উদ্দেশ্য না, কোনো পারপাস না। আপনারা এখান থেকে এই BingX এক্সচেঞ্জে বাই সেল করে আপনি কিন্তু এক মাসের ভিতরে এখান থেকে প্রফিট বুক করতে পারেন, ঠিক আছে। কেননা এটা ভবিষ্যতে যদি লিস্টিং হয় সেক্ষেত্রে কিন্তু এটার প্রাইসটা আবার ডাউন হয়ে যাবে। এখন যে প্রাইস আছে এটা কিন্তু থাকবে না, বাট এই প্রাইসটা কিন্তু এই এক মাসের ভিতরে বাড়বে 100%, আমি আপনাদেরকে বলে দিলাম, ঠিক আছে। এখন প্রাইসটা দেখে নেন, আমার ভিডিও দেওয়ার সাথে সাথে এখানে 3 0 27 আছে, এটা দেখবেন আস্তে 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 এখান থেকে এই লেভেলটা ক্রস করার পর্যন্ত এসে যাবে, কিংবা এখান থেকে 001-এও আসতে পারে। এটা আমি আপনাদের সাথে এক্সট্রা বলে গেলাম। বাট আপনাদেরকে এটাও বলি, আমি কিন্তু কোনো প্রকার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দিচ্ছি না, বাট এটা যদি আপনি প্রফিট করতে পারেন সেক্ষেত্রে ভালো, আর লস হয়ে গেলেও আপনার লস হবে, ঠিক আছে। আমার কিন্তু কেউ বলতে পারে না, আমি আপনাদের সাথে শুধুমাত্র বলে দিছি, কেননা এটা কিন্তু আমার কোনো বলার কোনো এখতিয়ার নাই, ঠিক আছে, কিংবা আমি এটা বলবো না। বাট এখান থেকে আমি কিন্তু বাইসেল করে অলরেডি কিন্তু $50 দিয়ে $141 প্রফিট করে ফেলছি, ঠিক আছে। এটা আসলে বাই সিগন্যাল আসলে সিস্টেম, কিংবা এটা যারা প্রিমিয়াম গ্রুপ থাকে তারা এগুলো জানে কিংবা বোঝে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।